গাজর দিয়ে যে এত সুন্দর পুর ভরা পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আর দেখুন বন্ধুরা, আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম আর তুলতুল করছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা পিঠে দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে তুলোর মতো নরম আর তুলতুলে। আর দেখুন ভিতরে পুরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখেছেন তো পুরে তো একেবারে ভরপুর, অসাধারণ সুন্দর হয়েছে আজকের এই গাজরের পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই শীতের সময় তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে পুলি বানিয়ে খান, তো কোনোদিন কি গাজর দিয়ে আর এইভাবে পিঠে বানিয়ে খেয়েছেন? তো বন্ধুরা, গাজর দিয়ে তো এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের গাজরের পিঠের জন্য আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি। তো দেখুন বড় বড় দুটো গাজর। তো আজকের পিঠে তো দুটো গাজর আমার লাগবে না, একটা গাজর হলে হয়ে যাবে। তো প্রথমে আমি গাজরটা কেটে নেব। তো দেখুন গাজরটা কিন্তু এরকম আমি গোল গোল করে আর একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দেখুন একটা গাজর আমি কেটে নিয়েছি, তো একেবারে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি উনানটা ধরিয়ে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো জল। তো অল্প করে একটু জল দিয়ে দিলাম। আর এবার আমি কেটে রাখা গাজরটা জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে গাজরটা একটু ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে লাল গাজরটা হয় সেই গাজরটা নিয়ে পিঠে করছি, তো আপনারা চাইলে হলুদ গাজরটা নিয়েও কিন্তু এইভাবে পিঠে তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব গাজরটা সিদ্ধ হলো কিনা। তো দেখুন গাজরটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরকম একটু পাতলা পাতলা করে কেটে দেবেন, দেখবেন গাজরটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এবার আমি সিদ্ধ করা গাজরগুলো তো এইভাবে জল ঝরিয়ে আর তুলে নিয়ে, আর এখানে একটা পাত্রে আমি জল নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম।
আর এই গাজরটা কিন্তু এবার ঠান্ডা হয়ে গিয়েছে। তো যেহেতু ঠান্ডা জলে দিয়েছিলাম তো সেই জন্য গাজরটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি গাজরটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি গাজরটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন গাজরটা তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এইরকম একটা কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 250 গরুর দুধ নিয়েছি। আর দুধটা তবে জাল দেওয়া নয়, কাঁচা দুধ। তো এই দুধটা কিন্তু আমি এখন কড়াতে দিয়ে দেবো। আর ওই দুধের সঙ্গে পেস্ট করে নিয়ে গাজরটাও দিয়ে দেবো। তো দেখুন সম্পূর্ণ গাজরের পেস্ট আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি দুধ আর গাজরের পেস্টটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধ আর গাজরের পেস্টটা তো আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব একদম অল্প একটু এক চিমটের মতো লবণ। আর দেখুন এখানে আমি নিয়েছি চালের গুঁড়ি। তো এই বাটির মাপ করে নিয়েছি এক বাটি আতপ চালের গুঁড়ি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হাফ বাটি ময়দা। তো আপনারা চাইলে শুধুমাত্র কিন্তু আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করতে পারেন, তবে একটু ময়দা দিলে তো পিঠাটা কিন্তু খুব সুন্দর নরম হবে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো একেবারে ঠান্ডা নয়, একটু উষ্ণ গরম আছে। আর এই অবস্থায় কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইরকম একটু টাইট টাইট করে মাখতে হবে, খুব নরম নয়, একটু টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের কিন্তু লেচি কেটে নিতে পারেন। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর দেখুন এবারে এখানে আমি নিয়েছি নারকেলের পুর। তো নারকেলের পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো নারকেলের পুরের ভিডিওটা করতে গেলে তো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আগে থেকে আমি নারকেলের পুরটা করে রেখেছি। তো আমার অন্যান্য ভিডিওতে গেলে তো আপনারা কিন্তু সেখানে নারকেলের পুরের রেসিপিটা পেয়ে যাবেন। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব।
তো হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে নিয়ে গোল করে নেব। তো দেখুন, একটা লেচি আমি হাতে এরকম গোল করে নিয়েছি। আর এবার আমি একটু বাটি মতো তৈরি করে নেব। তো পুলি পিঠে করতে গেলে যেরকম একটু বাটি তৈরি করে নেওয়া হয় ঠিক সেইভাবে কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখুন, এইরকম একটু বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি নারকেলের পুর দিয়ে দেব। তো নারকেলের পুরটা দিয়ে আর এবার আমি পিঠের মুখটা মুড়ে নেব। তো বন্ধু, নারকেলের পুরটা এমনভাবে দেবেন যেন এইভাবে মুখটা মোড়া যায়, যেন খুব বেশিও নয় আবার খুব কমও নয়। আর আবার আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। তো দেখুন, পুরটা দিয়ে কিন্তু আবারও আমি এইভাবে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি এর উপরে একটু ডিজাইন করে দেবো। তার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি চিমটে, আর এই চিমটে দিয়ে একটু এইভাবে আমি ডিজাইন করে দিচ্ছি। এতে করে পিঠেগুলো দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। তো আপনারা একবার ভালো করে দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো তাও যদি আপনারা পিঠের মধ্যে কোনো ডিজাইন করতে না চান, তো শুধুমাত্র পুলি পিঠের মতো তৈরি করে নিতে পারেন। তাতে করে পিঠের টেস্টের কোনো কিন্তু হেরফের হবে না। দেখুন, আবারও কিন্তু তার উপর দিয়ে ঠিক এইভাবে করে নিচ্ছি। প্রথম এক লাইন করে নিয়েছি, আবার তার উপর দিয়ে এইভাবে আর এক লাইন এইভাবে গোল করে করে নেব। তো দেখুন, এরকম একটা সুন্দর ডিজাইন করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই গাজরের পিঠেটা, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এই একইভাবে বাকি সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্ত গাজরের পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর এবার এখানে আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে একটু ভালো করে ঘিও লাগিয়ে দিয়েছি। আর এখন আমি পিঠেগুলো ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো আজকের আমি এই পিঠেগুলো কিন্তু ভাপিয়ে নেব। তো আপনারা চাইলে তেলে ভেজেও খেতে পারেন।
তো পিঠেগুলোকে আমি একটু এইভাবে গুছিয়ে গুছিয়ে ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত পিঠেগুলো আমি ছিদ্র করা থালার মধ্যে এইভাবে গুছিয়ে নিয়ে নিয়েছি।
আর এদিকে আমি আগে থেকে কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলের উপর একটা খাবার রাখা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি ছিদ্র করা থালাটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠেগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই গাজরের পিঠেগুলো কেমন হয়েছে।
তো পিঠেগুলোকে আমি 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন পিঠের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইরকম 10 মিনিট ভাপিয়ে নিলেন দেখাবেন পিঠেগুলো একটু নরম হয়ে যাবে আর এই কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। তো আজকের আমার পিঠেগুলো কিন্তু একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি অন্য জায়গাতে করে নিয়ে নেব। তো একটু ঠান্ডা করে নিলে তো এই পিঠেগুলো কিন্তু এই ছিদ্র করা থালা থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। আর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখলে মনে হবে না খেয়ে যেন এগুলো সাজিয়ে রাখি। তো সাজানোর মতো হয়েছে, দেখতে অসাধারণ সুন্দর হয়েছে আজকের এই গাজরের পিঠেগুলো। তো দেখুন সমস্ত পিঠেগুলো আবার আমি প্লেটে করে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম আর তুলতুল করছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা পিঠে দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে তুলোর মতো নরম আর তুলতুলে। আর দেখুন ভিতরে পুরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখেছেন তো পুরে তো একেবারে ভরপুর, অসাধারণ সুন্দর হয়েছে আজকের এই গাজরের পিঠেগুলো।
তো আপনারা যদি কোনোদিন গাজরের পিঠে না বানিয়ে থাকেন তো আমার মতো করে এইরকম গাজর দিয়ে আর এই পিঠেটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর এই পিঠেগুলো খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর এই পিঠে একবার খেলে তো অন্য পিঠে খাওয়ার কথা ভুলেই যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই গাজরের পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।